পাপা পাপা,
আমার মেয়ে তো কখন আমাকে পিছে ডাকে না, আজকে পিছে ডাকলে কেন? কি হয়েছে আমার মেয়েটা? মা কি হয়েছে, কি হয়েছে মা, বলো বলো মা বলো।
পাপা তুমি আর মাস্তানি করবে না, আমার ভাল লাগে না।
ও বুঝছি, আমার বাচ্চার স্কুলে মনে হয় নিয়ে নেগেটিভ কথাবার্তা কয়, এর লিগে বাচ্চা মন খারাপ করছে। না মাস্তানি আর করা যাবো না। দেখি তো অনেকদিন আগে একটা চাকরি ইন্টারভিউ লিগে দরখাস্ত জমা দিলাম, দেখি চাকরি ইন্টারভিউটা দিব, যদি চাকরি হয়ে যায় তাহলে মাস্তানি টোটালে ছেড়ে দিব। যাই দেখি ইন্টারভিউটা দিয়ে দিই।
আপনি এনাইছেন কে, কি দরকার?
আজকে তো চাকরি ইন্টারভিউ আছে, এই ইন্টারভিউ দেওয়ার জন্য আসলাম। আজকে তো চাকরি ইন্টারভিউর ডেট।
আরে মিয়া, মানছে ইন্টারভিউ দিতে একটু মানজা তো মাইরা হে, কিছু কিছু মানুষ তো কোটটাইও পিন্দা হে, আপনি এটি কি পিন্দাইছেন?
আসলে আমি ইন্টারভিউ ডেটটা ভুলে গেছিলাম, এই ভুলে যাওয়াতে মানে বাইরে ছিলাম, ওইখান থেকেই চলে আসছি।
আর শালা পাগলা চন্ডি রে, ইন্টারভিউ ডেটও বলো বিল্লা গেছে। আচ্ছা ঠিক আছে, তাইলে ইন্টারভিউ দেন। আপনার পাঁচটা প্রশ্ন জিগাই, উত্তর দেন দেখি।
আচ্ছা ঠিক আছে, জিজ্ঞাসা করেন।
আপনার প্রথম প্রশ্ন, কোন তো এই পৃথিবীর বুকে কয় পোয়া পানি আছে? সময় আপনার হাতে 5 সেকেন্ড।
আচ্ছা স্যার, এই পানি কি কোনোদিন কেউ মাইপে দেখছে যে পৃথিবীর কয় পোয়া পানি? এটা একটা প্রশ্ন হলো স্যার।
আপনার সময় ছিল 5 সেকেন্ড, 5 সেকেন্ড শেষ। এখন আপনার দ্বিতীয় প্রশ্ন, সারা জীবনে কয়েক গ্রাম ভাত তো খাইছেন, কন দিহি এক প্লেটে কয় চাইলের ভাত থাকে?
এ শালা মনে বলে পুরোপুরি মস্করাই করতেছে, ইন্টারভিউ তো নিতে আসে না, মজা করতেছে মনে হয় আমার লগে। আচ্ছা স্যার, ভাত তো মাসে খায়, তো এইটা কি গইনা কোনদিন কেউ খায়? আজ পর্যন্ত কি এক প্লেট চাইলের ভাত কেউ কোনদিন গনছে? আপনি কি স্যার আমার লগে কি মস্করা করতেছেন স্যার, নাকি ইন্টারভিউ নিতে আসেন?
ওইসব কথা কয়ে তো লাভ নাই। আপনার দ্বিতীয় প্রশ্নের সময় শেষ। কারণ আপনার তৃতীয় প্রশ্ন, আচ্ছা আপনি যে যত দূর রাস্তা হাইটে আইছেন, হ্যাঁ, কয়টা পা দিয়ে আইছেন একটু হিসাব করে কন তো।
আচ্ছা স্যার, আমি এখান থেকে 2 কিলো হাইটে আসছি, 2 কিলো রাস্তা পুরো আমি হাইটে আসছি, কয় কাক হাইটে আসছি এটাকে আমি গয়না রাখছি? আর এটি কি কেউ কখনো গনে যে উনি কয় কাক হাইটে গেল? এইটা কি প্রশ্ন করতেন স্যার আপনি আমারে? কিছুই তো আমি বুঝতেন স্যার।
এত কথা বুঝি না। আপনার তৃতীয় প্রশ্নের সময় শেষ। 4 নাম্বার প্রশ্ন, কন দেহি একটা সরকারি পিয়নের চাকরি যদি 8 লাখ টাকা লাগে, আপনি তো ম্যানেজার পোস্টে অ্যাপ্লাই করছেন, আপনার কয় টাকা লাগতে পারে?
ও বুঝছি, এইটাই তাহলে আপনার আসল কথা। একটা পিয়নের চাকরিতে যদি 8 লাখ লাগে, তাহলে ম্যানেজারের চাকরিতে 16 লাখ লাগবো।
প্রশ্নের উত্তর না দিতে পারলে ইঙ্গিতটা আপনি ঠিকই বুঝা লাগছেন।
না বুঝছি, টাকা কোনো সমস্যা নাই আমার, টাকা দিয়ে যাইব।
টাকা পয়সা যদি কোনো সমস্যা না থাকতো আমার আগেই কইতেন, তাহলে আমি একটা প্রশ্ন করতাম না।
চারটা প্রশ্ন করে তো থাইমে গেলেন গা স্যার, তো 5 নম্বর প্রশ্ন করেন।
আপনার টাকার সমস্যা নাই, 5 নাম্বার প্রশ্ন করা লাগবো না, আমার সমস্যা নাই।
5 নম্বর প্রশ্নটা আমি করি আপনাদের।
টাকার যেহেতু কোনো সমস্যাই নাই আপনার, তাই আপনি একটা আগে আপনি 10টা প্রশ্ন করেন, সমস্যা নাই। আপনার টাকা আছে, আমি আছি, সমস্যা নাই।
স্যার। 5 নম্বর প্রশ্নটা দিলে আমি আপনাদের করি, শোনেন। টিঙ্কু মাস্তানের নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, এনে টিঙ্কু মাস্তান কইতে এলো, বুঝলাম না তো। টিঙ্কু মাস্তান তো এই এলাকার অনেক বড় ত্রাস, ওনার নামে এলাকা কাঁপে।
টিঙ্কু মাস্তানের নাম শুনে কাঁপতাছেন। আমি সেই টিঙ্কু মাস্তান, এ এলাকা আমার কথাই উঠে বয়, আমি টিঙ্কু মাস্তান।
আপনি টিঙ্কু মাস্তান আগে কইবেন না স্যার? আপনার লিগা সব কাগজপত্র আমি রেডি করে রাখতেছি, আপনার চাকরি সব হয়ে যাবো গা, আর আপনার কোনো ঘুষ টুস দেওয়া লাগবে না স্যার। আর কয়টা চাকরি লাগবে আপনার, আমি আপনার দিতাছি স্যার। তাও স্যার কোনো ক্ষতি টতি করেন না স্যার।
না স্যার, চাকরি আমার লাগবো না। ভাবছিলাম মাস্তানি ছাইরা দিমু, কিন্তু আপনি বলে কিছু লোকের লেগে মাস্তানি আমরা ছাড়া পারব না। এই চাকরি আমার দরকার নাই, এই চাকরিটা আপনি দিবেন সবচেয়ে মেধাবী যে ছেলেটা, ওরে আপনি এই চাকরিটা দিবেন। মন থাকবো? যদি ঘুষ খেয়ে চাকরি দেন একদম ফুটা করে দিব, একদম ফুটা করে দিব, কয়ে দিলাম। মন থাকবো?
মন থাকবো স্যার, মন থাকবো, মন থাকবো, মন থাকবো।
ঠিক আছে, তাহলে যে সবচেয়ে মেধাবী এই চাকরিটা আপনি তারে দেন।
তাহলে ওই গরিব কৃষকের ছেলেটা দিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে দেন, ওরে দেন। ও গরিব কৃষকের ছেলে সিরে জামা পরে যা আসছিল, ওই ছেলেটার আপনি চাকরিটা দিয়ে দিবেন, ঠিক আছে? যদি আমি শুনি যে একটা টাকা হলে কোনো দুর্নীতি হয়েছে, একদম ফুটা করে দিব। ভাবছিলাম মাস্তানি ছেড়ে দিব, কিন্তু এই সব লোকের লেগে মাস্তানি ছাড়া যাবো না, মাস্তানি আমার চলবই। আল্লাহ হাফেজ।